সুদিবস। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত পর্বে আমরা যে বিষয়ে আলোচনা করেছিলাম সেটা হচ্ছে শেখ দ্বীন মোহাম্মদের লেখা ইংরেজি ভাষার যে বইটি ট্রাভেলস অফ দ্বীন মোহাম্মদ, সে ব্যাপারে আমরা কিছুটা আলোচনা করেছিলাম বা ন্যারেশন করেছিলাম, যেটি আমাদের কাছে ঐতিহাসিকভাবে অনেক গুরুত্বপূর্ণ, কারণ কোনো বাঙালির লেখা, কোনো বাঙালির ইংরেজি ভাষায় লেখা সর্বপ্রথম বই হচ্ছে এটি, ট্রাভেলস অফ দ্বীন মোহাম্মদ। আপনাদের যদি সে বিষয়ে আগ্রহ থেকে থাকে তাহলে গত পর্বের ভিডিওটি অবশ্যই দেখবেন, সেখানে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। তো আজকে আমরা যেখান থেকে শুরু করব সেটি হচ্ছে মির্জা আবু তালেবের সাথে সাক্ষাৎ। এই মির্জা আবু তালেব ভদ্রলোককে এই বিষয়ে আমরা আমাদের এই সিরিজের শুরুর দিকের যে পর্বগুলো ছিল সেখানে কথা বলেছি, তার ব্যাপারে আরও বিস্তারিত আমরা আলোচনা করেছি। আপনারা দয়া করে সেই ভিডিওগুলো দেখবেন যদি জানতে চান। তাহলে আজকে আমরা আমাদের পড়ায় ঢুকে যাচ্ছি, ন্যারেশনে চলে যাচ্ছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। মির্জা আবু তালেবের সাথে সাক্ষাৎ। দ্বীন মোহাম্মদের গুরু ক্যাপ্টেন বেকারের ছোট ভাই ক্যাপ্টেন উইলিয়াম মেসেই বেকারও ভারতবর্ষে চাকরি করেন। তিনিও বেঙ্গল আর্মিতে একই ব্যাটালিয়নে কাজ করতেন। সতেরোশো ছিয়ানব্বই সালে তিনি ভারতবর্ষ থেকে ফিরে এলেন। ভারত থেকে প্রচুর অর্থকড়ি ছাড়াও সাথে নিয়ে এসেছিলেন তার অ্যাংলো ইন্ডিয়ান স্ত্রী ও কন্যাকে। ভারতে কোম্পানির চাকরির পাশাপাশি তিনি নিজের ব্যবসা বাণিজ্যেও লিপ্ত ছিলেন। ফিরে আসার পর তিনি পঁচিশশো পাউন্ড দিয়ে কর্ক শহরের অদূরে একটা বিশাল বাড়ি নির্মাণ করেন। পুরো পরিবারকে নিয়ে সেখানে উঠে গিয়েছিলেন। দ্বীন মোহাম্মদও তাদের সঙ্গী হয়েছিলেন। ফোর্ট উইলিয়াম নামে তার সেই বাড়ি এখনও বর্তমান। কর্কের লি নদীর তীরে ক্লেটন হোটেল সিলভার স্প্রিং এর ঠিক পেছনে পরিত্যক্ত অবস্থায় বাড়িটি এখনও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। সেই বাড়িতেই দ্বীন মোহাম্মদকে দেখেছিলেন ভারতীয় পর্যটক মির্জা আবু তালেব। তিনি সতেরোশো নিরানব্বই সালে ক্যাপ্টেন ডেভিড রিচার্ডসনের নিমন্ত্রণে বিলেতে গিয়েছিলেন। লন্ডনে যাওয়ার পথে বিরূপ আবহাওয়ার কবলে পড়ে তাদের জাহাজ কর্ক বন্দরে নোঙর করতে বাধ্য হয়। সেখানে অবস্থানকালে তিনি জানতে পারলেন ভারতের ভূতপূর্ব গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস তখন আয়ারল্যান্ডের ভাইসরয়। তিনি তার পূর্ব পরিচিত ছিলেন। সেই কারণে সিদ্ধান্ত নিলেন স্থলপথে ডাবলিন গিয়ে লর্ড কর্নওয়ালিসের সাথে দেখা করবেন। তার আগেই কর্ক শহরের একটা রেস্তোরাঁয় কাকতালীয়ভাবে দেখা হয়ে যায় উইলিয়াম বেকারের সাথে।
মির্জা আবু তালেব এবং ক্যাপ্টেন রিচার্ডসন দুজনেরই পরিচিত পরিচিত তিনি। বেকার দুজনকে তার বাড়িতে নিমন্ত্রণ করলেন। সেখানে গিয়ে তিনি শেখ দিন মোহাম্মদের সাক্ষাৎ পেলেন। এই বিদেশ বিভুঁইয়ে হঠাৎ করে এক ভারতীয়কে দেখে মির্জা আবু তালেব নিঃসন্দেহে খুব বিস্মিত হয়েছিলেন এবং ঘটনাটি পরবর্তীতে তার ভ্রমণ কাহিনীতে লিপিবদ্ধ করেন। দি হিন্দুস্তান কফি হাউস, আঠারোশো দশ। আঠারোশো থেকে আঠারোশো ছয় সালের সময়কালে দিন মোহাম্মদের জীবন সম্পর্কে কিছু জানা যায় না। গবেষকরা অনুমান করেন ওই সময়কালের কোনো একটা পর্যায়ে তিনি লন্ডনে পাড়ি জমান। তার লন্ডন উপস্থিতির প্রথম প্রমাণ পাওয়া যায় আঠারোশো ছয় সালের নভেম্বর মাসে। সেই সময় তিনি জেন জেফ্রি নামের এক নারীকে বিয়ে করেছিলেন। তার প্রথম স্ত্রীর সাথে কী সমস্যা হয়েছিল কিংবা তাদের ছাড়াছাড়ি হয়েছিল কি না সেটা নিয়ে কিছু জানা যায় না। দ্বিতীয় বিয়ের সময় তিনি তিন সন্তানের পিতা ছিলেন। যতদূর জানা যায়, দ্বিতীয় স্ত্রী জেন জেফ্রিকে বিয়ে বিয়ের সময় তিনি নিজেকে অবিবাহিত হিসেবে উপস্থাপন করেছিলেন। সেই সময়ের বাস্তবতায় বিয়েটা খুব অস্বাভাবিক ছিল। শুরুতে লন্ডনে তার জীবন সুখকর ছিল না। নানান প্রতিকূলতার মধ্য দিয়ে তাকে প্রাথমিক পর্ব অতিক্রম করতে হয়েছিল। লন্ডনে যাওয়ার পর তিনি এক ধনী স্কটিশ ব্যবসায়ী বাসিল ককরেনের বাড়িতে কাজ করতে শুরু করেন। ককরেন সাহেবও ভারত থেকে প্রচুর ধন সম্পদের মালিক হয়ে নবাব হিসেবে ফিরেছিলেন আঠারোশো পাঁচ সালে। পোর্টম্যান স্কোয়ারের সবচেয়ে বড় বাড়িটা ছিল তাঁর। সেই বাড়ির সামনে তিনি একটা ভেপার বাথ হাউস বা বাষ্পীয় স্নানাগার খুলেছিলেন। তিনি ভারত থেকে এই বিষয়ে অভিজ্ঞতা অর্জন করেছিলেন। সেই বিদ্যা প্রয়োগ করে দিন মোহাম্মদের সাহায্য নিয়ে তিনি বাথ হাউসটি প্রতিষ্ঠা করেন। সেই সময় লন্ডনের টার্কিশ বাথের খুব কদর ছিল। সেই আইডিয়া থেকে তিনি ভারতীয় কায়দায় বাথ হাউস চালু করেন। সেই বাথ হাউসে দিন মোহাম্মদ তার নিজস্ব উদ্ভাবিত একটা মালিশ পদ্ধতিও প্রচলন করেন। সেই মালিশ পদ্ধতির নাম ছিল শ্যাম্পুইং। সম্ভবত হিন্দি ভাষার চাম্পি শব্দটাকে ইংরেজিতে রূপান্তর করে শ্যাম্পু হিসেবে অভিহিত করেছিলেন। এটাকে এক ধরনের মেডিকেল থেরাপিও বলা যায়। তবে লন্ডনে তিনি তাতে খুব বেশি সফল হতে পারেননি। ককরেন সাহেবও তার উদ্ভাবনের স্বীকৃতি দেননি।
আঠারোশো নয় সালের শেষ ভাগে তিনি ককরেন সাহেবের চাকরি বাদ দিয়ে নিজে একটি ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেন। পোর্টম্যান স্কোয়ারেই তিনি ভারতীয় খাবারের একটি রেস্তোরাঁ চালু করেন। সেই রেস্তোরাঁর নাম ছিল the Hindustan coffee house. London শহরে আরও শত শত রেস্তোরাঁর ভিড়ে এটার বিশেষত্ব ছিল ভারতীয় পরিচয়। লন্ডনে তখন ভারত ফেরত অনেক ভদ্রলোকের বসবাস ছিল। দীন মোহাম্মদ তাদেরকে সম্ভাব্য ক্রেতা হিসেবে লক্ষ্য করে রেস্তোরাঁটি খুলেছিলেন। সেখানে তিনি ভারতীয় কায়দায় রান্না করা মাছ, মাংস এবং শাকসবজি পরিবেশন করতেন। খাবার দাবারের পাশাপাশি তিনি ভারতীয় হুক্কোর ব্যবসা রেখেছিলেন রেখেছিলেন পান, সুপারি, জর্দার ব্যবসাও। প্রথম দিকে রেস্তোরাঁ বেশ ভালোভাবে ক্রেতা আকর্ষণে সক্ষম হয়েছিল। ব্যবসা উন্নতির দিকে যেতে থাকলে তিনি পাশের দালানের একটি অংশ ভাড়া নিয়ে রেস্তোরাঁ সম্প্রসারিত করেন। কিছুদিন পর একজন ব্রিটিশ অংশীদারকে যুক্ত করেন ব্যবসায় পুঁজি বাড়ানোর জন্য। কিন্তু বছর খানেক পর সেই পার্টনারের সাথে ঝামেলার কারণে রেস্তোরাঁ ব্যবসায় ক্রমশ অবনতি হতে থাকে। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে আঠারোশো বারো সালে তিনি দেউলিয়া হয়ে পড়েন। বাড়ির আসবাবপত্র পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছিল পাওনাদারের চাপে। নিজের রেস্তোরাঁ ব্যবসায় ব্যর্থ হলেও তিনি লন্ডনে প্রথম ভারতীয় রেস্তোরাঁর জনক হিসেবে অমর হয়ে আছেন। মোহামেদস বাথস। রেস্তোরাঁ ব্যবসায় চরম বিপর্যয়ের মুখোমুখি হওয়ার পর তিনি কঠিন জীবিকা সংকটে পড়ে যান। তখন নতুন কাজ খুঁজতে শুরু করেন। সুবিধামতো কাজ না পেয়ে এক পর্যায়ে পত্রিকায় বিজ্ঞাপন দিলেন, Mohammed, late of Hindustani Coffee House, wants a situation as butler in a gentleman's family or as a valet to a single gentleman. He is perfectly acquainted with marketing and is capable of conducting the business of a kitchen. Has no objections to town or country. এই বিজ্ঞাপনের ভাষা থেকে বোঝা যায় যে কোনো ধরনের একটা কাজের জন্য কতটা নিরুপায় হয়ে পড়েছিলেন তিনি। এমনকি গৃহকর্মীর কাজ করতেও রাজি ছিলেন। অবশেষে তিনি কাজ পেয়েছিলেন একটি বাষ্পীয় বাথ হাউসে। সেটি পেয়েছিলেন সম্ভবত ককরেন সাহেবের বাথ হাউসে কাজ করার পূর্ব অভিজ্ঞতার কারণে।
কাজটি তাকে নতুন একটা পথের সন্ধান দিয়েছিল। এক বছর পর তিনি ব্রাইটনে গিয়ে নিজেই একটি বাথ হাউস খুলেছিলেন। উদ্যোগটির নাম ছিল মোহাম্মদস বাথস। দ্বীন মোহাম্মদ যখন পরিবার নিয়ে ব্রাইটনে নতুন ব্যবসার উদ্যোগ গ্রহণ করেন, তার অর্ধশতক আগে থেকেই ওই শহরে ব্যবসাটা চালু ছিল। শহরের সমুদ্র তীরবর্তী অঞ্চলে বেশ কিছু স্পা সেন্টার খোলা হয়েছিল। ব্রাইটনের সমুদ্র সৈকতে স্বাস্থ্যকর বাথহাউসের ব্যবসা জনপ্রিয়তা পেতে থাকে। তখন খুব কম ইংরেজি সাঁতার জানত। যাদের হাতে টাকাকড়ি ছিল তারা সেখানকার স্পাগুলোতে যথেষ্ট খরচপাতি করত। কিন্তু অধিকাংশ পরিবার ছিল রক্ষণশীল, তারা সমুদ্রে খোলামেলা স্নান করতে চাইত না। সে কারণে সৈকত জুড়ে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা বাথ হাউস খোলা হয়েছিল, যেখানে পর্দার আড়ালে নারীরা স্নান করতে পারত সমুদ্রের লোনা জলে। বাণিজ্যিক গোসলখানাগুলোর মধ্যে ঘোড়ায় টানা মেশিন দিয়ে বিশেষভাবে স্নান করানোর ব্যবস্থা ছিল। পেশাদার কর্মীদের হাতে তাদের জন্য আরামদায়ক স্নানের ব্যবস্থা ছিল স্নানাগারগুলোর ভেতর। খোলামেলা জায়গায় গোসল করানোর পাশাপাশি অন্দরমহলে নানা ধরনের মেডিকেল সুবিধাজনিত স্নানের ব্যবস্থাও ছিল। গরম ও ঠান্ডা পানির বিভিন্ন ধরনের থেরাপির ব্যবস্থা ছিল। এক একটা বাথ হাউস এক এক রকমের সুবিধে দেওয়ার কথা ঘোষণা করত। যে দোকানে যত বেশি চমকপ্রদ ব্যবস্থা থাকত সেখানে তত বেশি ভিড় হতো। সুতরাং নিশ্চিত বলা যায়, দ্বীন মোহাম্মদ ব্রাইটনে যাওয়ার অনেক আগেই বাথ হাউসের জমজমাট ব্যবসা ছিল। তবু দ্বীন মোহাম্মদ কিভাবে অন্য সবার চেয়ে এগিয়ে গেলেন? এই প্রশ্নের উত্তরের সাথে ইংল্যান্ডের রাজপরিবারের ছোট্ট একটা উপাখ্যান জড়িত।